কি অবস্থা সবার? আমরা বাংলাদেশে থাকতে অনেক ভিডিওতেই দেখেছি, অনেক ব্লগের ভিডিওতেই দেখেছি যে ইউরোপে নাকি বোতল ফেরত দিয়েও টাকা পাওয়া যায়। এটা কি আসলে সত্যি? আজকে আমি আপনাদের সেটা দেখাবো। চলুন শুরু করা যাক। তো এর জন্য আমরা ফার্স্টে নিয়ে নিব অনেকগুলো বোতল। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বোতল আছে। ভেবেন না এগুলো আমি রাস্তা থেকে কুড়িয়ে টুকায় পাইছি, এগুলো জাস্ট আমি বাসায় যেগুলো খেয়েছি সেগুলো জমিয়ে রেখেছিলাম। সো আজকে আমরা এগুলো ফেরত দিয়ে দেখবো যে এগুলো থেকে কি আসলে টাকা পাওয়া যায় নাকি জাস্ট এটা স্ক্যাম। আজকের ওয়েদারটা একটু ক্লাউডি টাইপের। গত পরশু দুদিন একটু সানি ওয়েদার ছিল, বাট আজকে কেন জানি একটু আকাশটাও মেঘলা মেঘলা টাইপের। তো আজকে আমাদের মিশন হলো বোতল ফেরত দিয়ে টাকা পাওয়া। চলুন, আজকে স্যাটারডে, সো উইকেন্ড, দেখতে পাচ্ছেন বাসার সামনে প্রচুর মানুষের ভিড়। কি দেখতে আসে এরা এখানে আমি নিজেও জানি না, বাট এই স্যাটারডে সানডেতে প্রচুর মানুষ থাকে এখানে। দেখতেই পাচ্ছেন কি লেভেলের মানুষ হচ্ছে আজকে, প্রচুর মানুষ। একটা সুন্দর একটা ওপেন মার্কেট বলে আমাদের এখানে। তো এটা প্রত্যেক শনিবার এবং বৃহস্পতিবার বসে, তো এর জন্য আর কি এত মানুষের ভিড়। তো সচরাচর এখানে এত মানুষ থাকে না, বাট আজকে প্রচুর মানুষ। সো আমরা চলে এসেছি আলবার্ট হাইনে। সো এখানে কিছু স্পেসিফিক সুপার মার্কেটগুলোতেই কিছু কিছু মেশিন দেওয়া থাকে যেখানে আমরা আর কি বোতলগুলো এক্সচেঞ্জ করতে পারবো। চলুন ভেতরে যাওয়া যাক। আসি, এখানে আমরা বোতল এক্সচেঞ্জ করতে পারবো। ফার্স্টে আমরা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নিই, আমরা বোতল দেওয়া শুরু করবো। আচ্ছা, এখানে প্রত্যেক বোতলের জন্য আমরা 15 সেন্ট করে পাচ্ছি। লেখা আছে প্রত্যেক বোতলের জন্য 15 সেন্ট করে। তো এখানে দেখা যাচ্ছে আমি টোটাল 5টা ক্যান, 3টা প্লাস্টিক দিয়েছি। তো 15 সেন্ট করে হিসাব করলে 1.25 ইউরো পাবো আমরা। আমাদের রিসিপ্ট দিয়ে দিয়েছে। তো এই হলো সেই রিসিপ্টটা। ভিডিও করার কারণে মেশিনটা একটু মাঝখানে বন্ধ হয়ে গেছিলো, এই জন্য আমরা দুইবার দিতে হয়েছে। আমি দুইটা কুপন পেয়েছি, একটা হলো 1.20, একটা হলো 2.25। সেগুলো এখন আমরা ক্যাশ করে নিই। এভাবে আমরা কুপনটা দিয়ে দিই।
Cash or
cash? Cash পাবো। তো এই হলো আমাদের ক্যাশ, যেটা আমরা বোতল ফেরত দিয়ে পেয়েছি।
অলমোস্ট 4 ইউরোর মতো। ভিতরে অনেক সাউন্ড হচ্ছিলো, ভিডিওতে অনেক আজে বাজে সাউন্ড আসছিলো, এই জন্য আমি বের হয়ে কথা বলতে আসছি। সো এ হলো আমাদের বোতল ফেরত দেওয়ার ইনকাম, যেটা আমি অলমোস্ট পেয়েছি হলো 3.45 ইউরোর মতো। তো আমি অলমোস্ট পেয়েছি হলো 3.45 ইউরোর মতো, যেটা বাংলাদেশি টাকা অ্যারাউন্ড 500 টাকার মতো। সো হ্যাঁ, এটা সত্যি যে ইউরোপে আপনি বোতল ফেরত দিয়েও টাকা পাবেন। এখন আপনাদের আমি মেন জিনিসটা দেখাবো যে আসলে এই টাকাটা কি ওরা আপনাকে ফ্রি ফ্রি দিচ্ছে নাকি আপনার টাকা আপনাকে দিচ্ছে। এখন হলো আপনাদের মেন জিনিসটা দেখাবো। সো এখন আমরা আবার শপের ভিতরে ঢুকেছি। এখন আমরা এখান থেকে একটা কোক নিব। তো এটা পেমেন্ট করার সময় আপনি আপনাদের মেন কাহিনীটা দেখাবো যে কি হয় এখানে আপনাদের সাথে। তো আমরা এখান থেকে একটা পেপসি নিব, যেটার দাম আপনাকে দেখাচ্ছে অনলি 69 সেন্ট। এখন এটা পেমেন্ট করার সময় কি হয় আপনাদের আমি সেটা দেখাচ্ছি। এখন আমি আমার বাসার সামনে চলে আসছি। তো এখন আমি আপনাদের বলি যে এখানে আসলে হইলোটা কি, ঠিক আছে? প্রথমে আপনাদের আমি রিসিপ্টটা দেখাই। আমি একটা কিনেছিলাম একটা পেপসি, যেটার দাম ছিল 69 সেন্ট, আর এখানে এক্সট্রা একটা চার্জ কেটেছে, সেটা হলো 15 সেন্ট, ঠিক আছে? তারপরে সেটা হয়েছে 84 সেন্ট। টোটাল আমার কাছ থেকে রেখেছে ওরা 84 সেন্ট, কিন্তু নর্মাল পেপসির দামটা ছিল হলো 69 সেন্ট, অর্থাৎ 15 সেন্ট ওরা বেশি রেখেছে। তো এর কারণটা হলো ওরা আগে থেকে আপনার কাছ থেকে 15 সেন্ট বেশি রেখে দিবে। আপনি এটা পরে এটা ফেরত দেন ইয়া না দেন, এটা টোটালি আপনার বিষয়। কারণ আপনি যদি সেটা ফেরত দেন, বোতলটা আপনি খাওয়ার পরে যদি ফেরত দেন, তখন আপনি সেই 15 সেন্টটা ফেরত পেয়ে যাচ্ছেন। আর যদি সেটা না দেন, তো অটোমেটিকলি আপনার এক্সট্রা একটা কষ্ট যাচ্ছে। তো এর জন্য ইউরোপে এই সিস্টেমটা ভালোও লাগে আবার খারাপও লাগে যে আমার টাকা আমাকে দিতেছে। এর মাধ্যমে ওরা পরিবেশটাকে সুন্দর রাখতেছে। এখানে অনেক যারা অ্যাসাইলাম সিকার আছে বা অনেক যারা রিফিউজি টাইপের লোকেরা আছে, এখানে অনেক সময় করে কি ওরা বাইরে থেকে বোতলগুলো টুকিয়ে টুকিয়ে কালেক্ট করে রাখে। কারণ ফ্রি ফ্রি এগুলো যখন আপনি দোকানে ফেরত দিচ্ছেন, তখন আপনি প্রত্যেক বোতলের জন্য 15 সেন্ট করে পাচ্ছেন, যেটা বাংলাদেশি টাকা অলমোস্ট প্রত্যেক বোতলের জন্য 20 টাকা করে হবে। সো আমি এখানে ধরেন 10টা বা 15টা দিলাম, আমার একটা ধরেন অ্যারাউন্ড 3-4 ইউরোর মতো এসে পড়ছে, যেটা একটা এক্সট্রা ইনকাম বলতে পারেন। সো আপনার এই জন্যই আমি যেটা করি, আমি কত বোতলগুলো যেগুলো আমি বাসায় খাই সেগুলো একটা সাইড করে রেখে দিই এবং সেটা পরে এইভাবে ফেরত দিয়ে দিই। এই জন্য এইভাবে আমি কিছু টাকা ব্যাক পাচ্ছি, এটা দিয়ে আমি আরেক কেস কিনতে পারি বা অন্যটা কিনতে পারি। এটা হলো ইউরোপের এই বোতল বিক্রি করে টাকা পাওয়ার মেন রহস্য। আসলে আপনার টাকা আপনাকে ফেরত দিচ্ছে এরা, আপনার কাছ থেকে এক্সট্রা আগে কেটে নিচ্ছে, পরে সেটা আপনি যদি ফেরত দেন তো সেটা আপনি ফেরত পাচ্ছেন, নাহলে পাচ্ছেন না। এটা হলো মেন কাহিনী। সো এই ছিল আজকের জন্য, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you.